যে কোনো সময় পদত্যাগ করতে পারেন বর্তমান সরকারের চার মন্ত্রী। নির্বাচনকালীন সরকারের মন্ত্রিসভায় মন্ত্রীদের পদত্যাগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে এরই মধ্যে পদত্যাগপত্র জমা দিয়েছেন প্রবাসী কল্যাণমন্ত্রী
বলে দিয়েছি। মাননীয়
সংবাদ হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করছে, বাংলাদেশে এই শেখ হাসিনা পদত্যাগ করছে, এই নিউজটি করেছেন শেখ হাসিনারই আজ্ঞাবহ সংবাদ মাধ্যম সেই সময় টিভি এবং অন্যান্য আরো জাতীয় অনেক নিউজে ইতিমধ্যেই এটা প্রকাশ পেয়েছে, যেটা আওয়ামী লীগ প্রকাশ করার কিছুক্ষণ পরে আবার তাদের প্রশাসনিক কর্মকর্তা দিয়ে সেই নিউজটি ঢেকে রাখার চেষ্টা করেছে বা বাদ দেওয়ার চেষ্টা করেছে।
প্রবাসী কল্যাণমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী যখন মনে করবেন যে তিনি তিনি একটা ছোট সরকার করতে চান এবং নির্বাচনকালীন সময় সরকার করতে চান, তখন তিনি সেই সময়ে তিনি পদক্ষেপ পদত্যাগ করবেন এবং তারপরে তিনি তার সরকার গঠন করবেন।
মাননীয় প্রধান
আমার মনে হয় যে এই ব্যাপারে কোনো অস্পষ্টতা নাই। তার কারণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তাদেরকে পদত্যাগ করতে বলেছে।
তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কথা বলায় পদ থেকে বহিষ্কার হলেন আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে এক সংবাদ সম্মেলনে আইনমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকারের ঘোষণা দেওয়ায় পদ থেকে বহিষ্কার হলেন তিনি। এবার জাতীয় সংসদ নির্বাচনের আগেই আওয়ামী লীগ সরকার কঠিন বিপদে পড়ল। একদিকে যুক্তরাষ্ট্রের চাপ, অপরদিকে দেশের ভেতরে বিরোধী দলের চাপ। সাধারণ মানুষ তো আছেনই, এখন কয়টা চাপ সামলাবে আওয়ামী লীগ? শেষ পর্যন্ত না দেখা যাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে বাধ্য হবে আওয়ামী লীগ সরকার। তো দর্শক, আপনারাও কি চান দেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।